যে সমস্ত বন্ধুরা Rose Valley নামক পলিসিতে ইনভেস্ট করেছিলেন তারা টাকা ফেরত পাওয়ার জন্য যে সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে একটি Rose Valley ADC নামক ওয়েবসাইটে আপনারা সেই রোজ ভ্যালির সার্টিফিকেট বা অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে যে আপনারা অ্যাপ্লিকেশন করেছিলেন এবং অ্যাপ্লিকেশন করার সময় আপনারা যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইলে অনেকের SMS যাচ্ছে অ্যাপ্লিকেশন রিজেক্ট। এই অ্যাপ্লিকেশন রিজেক্ট কারণ হলো আমরা যখন এই অ্যাপ্লিকেশানটা করার সময় ইনভেস্টরে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশান করছিলেন এবং কিছু তথ্য আপনারা ভুলভাল আপনারা ফিল আপ করছিলেন, অর্থাৎ তার নামের সঙ্গে আধার কার্ড মিসম্যাচ এবং ভোটার কার্ডে মিসম্যাচ হলে সেই ডকুমেন্টসগুলো আপনি অ্যাটাচ ডকুমেন্টস হিসাবে ব্যবহার করলে তাদের ক্ষেত্রে এই রোজ ভ্যালিতে যে অ্যাপ্লিকেশান করছিলেন সেই অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটি রিজেক্ট দেখাচ্ছে এবং আপনি ভুল করেছেন কি করেননি এবং আপনার অ্যাপ্লিকেশানটি রিজেক্ট হয়েছে কি হয়নি তা জানতে আজকে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করবেন। তার সাথে সাথে এই ভিডিও লিঙ্কটি বন্ধুদেরকে শেয়ার করে ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবেন। প্রথমেই আপনি যদি মোবাইল থেকে এই কাজটি করতে চান তাহলে আপনি মোবাইল কিংবা কম্পিউটারে একটি যে কোনো একটি ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর সার্চ বারে গিয়ে লিখবেন আপনি rosevalleyadc.com। আপনাদের সুবিধার্থে আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে সরাসরি আপনারা এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর আপনি এখানে থ্রি ডট বা থ্রি লাইন যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট বা থ্রি লাইন অপশান আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর বাম পাশে আপনার হোম, ব্যাকগ্রাউন্ড, অ্যাবাউট এবং কমপ্লেন্স বলে একটি অপশান পেয়ে যাবেন। সেখানে আপনি স্ক্রল করে যাবেন। স্ক্রল করার পর ইনভেস্টর বলে একটি অপশান পাবেন, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনি এন্টার সার্টিফিকেট নাম্বার, অর্থাৎ যে সার্টিফিকেট নাম্বার দিয়ে আপনি অ্যাপ্লিকেশান করেছিলেন, আপনি স্ট্যাটাস জানতে চাইছেন আপনারটা রিজেক্ট আছে না ভেরিফাই পেন্ডিং আছে, সে সমস্ত চেক করার জন্য আপনাকে সার্চ সার্টিফিকেট নাম্বার অর্থাৎ এন্টার সার্টিফিকেট নাম্বারের জায়গায় যে সার্চ সার্টিফিকেট নাম্বার পেয়ে যাচ্ছেন সেখানে আপনাকে সার্টিফিকেট নাম্বারটি ইনপুট করে দিতে হবে। ইনপুট করার পর এখানে ইউ আর হিউম্যান যে দেখাচ্ছে সেখানে 9 + 7 আমার যেহেতু দেখাচ্ছে সেখানে এখানে কত হবে সেটা ইকুয়াল টু বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এখানে একটি সার্চ অপশান দেখবেন, এই ক্যাপচাটি বসিয়ে নেওয়ার পর এখানে শো করছে বা শো করবে। শো করার পর সেই সার্চ অপশানে ক্লিক করলে আপনি ইনভেস্টর নাম, সার্টিফিকেট নাম্বার এবং অ্যাকনোলেজমেন্ট নাম্বার আপনি পেয়ে যাবেন এবং ইনভেস্ট অ্যামাউন্টও পেয়ে যাবেন। তার সাথে সাথে স্ট্যাটাসটা আপনি দেখতে পেয়ে যাবেন যে আপনার রিজেক্ট হয়ে গেছে না এখনও পর্যন্ত ভেরিফিকেশানে পড়ে আছে। তো কীভাবে দেখবেন আমি ডেমো হিসাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ক্যাপচাটি সম্পূর্ণ নতুনভাবে ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পর দেখবেন এখানে সার্চ অপশান একটি অপশান শো করে দিয়েছে। এই সার্চ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন ইনভেস্টরের নাম, সার্টিফিকেট নাম্বার, অ্যাকনলেজমেন্ট নাম্বার এবং ইনভেস্ট অ্যামাউন্ট দেখাচ্ছে। পর আপনি এখানে তার স্ট্যাটাসটি আপনি দেখতে পারবেন। এই স্ট্যাটাসটি your application pending verification be started shortly, অর্থাৎ ভেরিফাই হবে খুব শীঘ্রই, অ্যাপ্লিকেশানটা পেন্ডিংয়ে পড়ে আছে। এখানে অনেকের ক্ষেত্রে আপনি দেখতে পারবেন এখানে your application reject, এখানে রিজেক্ট হয়ে গেলে আপনাকে পুনরায় নতুনভাবে আপনাকে অ্যাপ্লিকেশান করতে হবে। নতুনভাবে কীভাবে আপনি নিখুঁত ভুল নির্ভুলভাবে আপনি এই অ্যাপ্লিকেশান করবেন তা জানতে হলে আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি অবশ্যই দেখবেন। আপনার সুবিধাতে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা ভিডিওটি দেখে নেবেন। এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।